রোজালিন্ড হচ্ছে রাজকন্যা। তো রোজালিন্ড প্রাণের ভয়ে তার যে কাজিন আছে, কাজিনের নাম হচ্ছে সিলিয়া, চাচাতো বোন, আরেকটা চাচাতো বোন, এই সিলিয়ার সাথে রোজালিন্ড কি করে, একটা জঙ্গলে পালিয়ে যায়। এই জঙ্গলটার নাম হচ্ছে ফরেস্ট অফ আর্ডেন। পরীক্ষায় কাজে লাগতে পারে, এটার নাম হচ্ছে ফরেস্ট অফ আর্ডেন। এমন ভাবে আসতে পারে যে ফরেস্ট অফ আর্ডেন এই জঙ্গলের কথাটা কোন নাটকে আছে, এটা হচ্ছে অ্যাজ you like it নাটকে আছে। তাহলে রোজালিন রাজকন্যা তার চাচাতো বোন আরেকটা কাজিন সিলিয়ার সাথে ফরেস্ট অফ আর্ডেনে পালিয়ে যায়, কারণ রোজালিন বুঝতে পারছে যে তার বাবাকে যেমন সিংহাসন থেকে তাড়িয়ে দিছে, তাকেও হত্যা করতে পারে, এই ভয়ে, প্রাণের ভয়ে সে পালিয়ে যায়। তো এই নাটকে আরেকটা ক্যারেক্টার হচ্ছে অলিভার আর অর্নাল্ডো। ভালো করে বুঝি না, অলিভার আর অর্নাল্ডো দুই ভাই। অর্নাল্ডো, এই অলিভার হচ্ছে বড় ভাই আর অর্নাল্ডো হচ্ছে ছোট ভাই। তো এই অলিভার বড় ভাইটা একটু খারাপ, হিংসুক, সে ছোট ভাইকে হত্যা করে ছোট ভাই অর্নাল্ডো সম্পত্তি দখল করতে চায়। অলিভার, এই নাটকগুলো না আসলে অনেক মজা, আমি তো সংক্ষেপে বলছি, বাট এগুলা যদি ধাপে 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 প্রত্যেকটা কাহিনী পড়া যায়, অনেক ইন্টারেস্টিং নাটক। যারা ইংলিশ পড়ে বুঝেন তারা তো চাইলে পড়তে পারেন, তবে ওই সাধারণ ইংরেজি আর শেক্সপিয়রের ইংলিশ এক টাইপের না। বাজারে কিন্তু শেক্সপিয়রের যে সমগ্র আছে কিন্তু বাংলা অনুবাদ করা, চাইলে কালেক্ট করে নিয়ে পড়তে পারেন, আপনার সাহিত্য সমৃদ্ধি বা বিনোদনের জন্য পড়তে পারেন অবসর সময়ে। পরীক্ষার টার্গেটে না, এমনি ভালো লাগা সাহিত্য পড়েন না, এভাবে গল্প আকারে পড়তে পারেন। তাহলে এই অলিভার আরেকটা হচ্ছে অর্নাল্ডো। অর্নাল্ডো ছোট ভাই, অলিভার বড় ভাই। অলিভার কি করে, অর্নাল্ডোকে হত্যা করার জন্য তাকে তাড়িয়ে বেড়ায়, মানে তাকে হত্যা করে তার সম্পত্তি নিয়ে যাবে। বড় ভাই ছোট ভাইকে হত্যা করে তার সম্পত্তি নিয়ে যাবে। তখন অরল্যান্ডো প্রাণের ভয়ে ওই যে যে জঙ্গলটার কথা বলছি, ফরেস্ট অফ আর্ডেন, ওই যে এই ফরেস্ট অফ আর্ডেনে এসে মানে আশ্রয় নেয় আর কি, পালিয়ে থাকে। এদিকে অলিভারও তাকে তাড়া করতে করতে ফরেস্ট অফ আর্ডেনে চলে আসে। তো এখানে অনেক নাটকীয় ঘটনা ঘটে, নাটকের অনেক পর্ব, অনেক দৃশ্য, অনেক কাহিনী। তো লাস্টের মূল কাহিনীটা এরকম, লাস্টে গিয়ে যেটা হয়, এই অর্নাল্ডোর সাথে এই রোজালিনের চোখাচোখি হয়, দেখা হয়, সম্পর্ক হয়, দুইজনের মধ্যে প্রেমের সম্পর্ক হয়, বিয়ে শাদী হয়। আর এদিকে অলিভারের সাথে লাস্টে সিলিয়ার মিল হয়ে যায়। তাহলে অলিভার অর্নাল্ডোর সাথে মানে ছোট ভাইয়ের সাথে মিল হয় রোজালিন্ডের, আর অলিভারের সাথে মিল হয় সিলিয়ার। এইটা হচ্ছে ঘটনা। এখন আমি যে এত ঘটনা বললাম, এগুলো কিন্তু এক্সামে একটু আসবে না। এক্সামে আসবে এরকম যে সিলিয়া ক্যারেক্টারটা কোন নাটক থেকে নেওয়া হয়েছে। এখন আপনি হয়তো এভাবে মুখস্থ করবেন, যেমন এই ক্লাসটা যদি না করতেন, আমার ক্লাসটা যদি না করতেন, আপনি হয়তো একটা গাইড বই বা একটা শিট দেখে মুখস্থ করতেন যে সিলিয়া ক্যারেক্টারটা নেওয়া হচ্ছে অ্যাজ you like it থেকে, Celia as you like it থেকে। কিন্তু আপনি যদি এই যে এই ঘটনাটা বললাম যে রোজালিন সিলিয়া দুই চাচা মানে কাজিন পালিয়ে গেছে, ওই যে রাজা তাকে মেরে ফেলবে এই ভয়ে, পরে ওর সাথে ওর দেখা হয়েছে, ওর সাথে দেখা হয়ে প্রেমের সম্পর্ক হয়ে মিল হয়ে গেছে। এখন আপনার মাথায় কিন্তু ক্যাচ ঢুকে যাবে যে রোজালিন্ডের সাথে মিল হয়েছে কার, অর্নাল্ডোর, অলিভারের সাথে এদিকে সিলিয়ার মিল হয়েছে। এই হচ্ছে ঘটনা। এটা আপনাকে মনে রাখতে সহায়তা করবে, মুখস্থ করার যে একটা প্রেসার এটা কমিয়ে দিবে।
তো এই হলো ঘটনা। এই নাটকের লাস্টে কিন্তু কেউ মারা টারা যাবে না, কারণ এটা হচ্ছে কমেডি, কমেডির লাস্টে মিল হবে, যেমন এর সাথে এর মিল, এর সাথে এর মিল হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অ্যাজ you like it নাটকের দুইটা কোটেশন খুব গুরুত্বপূর্ণ। একটা কোটেশন হচ্ছে sweet are the uses of diversity. এটা adversity, sweet are the uses of adversity. এটার অর্থ হলো, এটার অর্থটা শুনে, এটার খাঁটি বাংলা হলো যে কষ্টের ফল সুমিষ্ট হয়। ভালো করে বুঝে নেন, কষ্টের ফল সুমিষ্ট হয়। Sweet are the uses of adversity. আমরা যে কষ্ট করি আমাদের জীবনে, আমরা যখন কষ্ট করব, এই কষ্টের ফলটা কি হয়? সুমিষ্ট হয়। আপনি যত কষ্ট করবেন দেখবেন আপনার এই কষ্টের একটা ফলাফল, অর্থাৎ ওই যে বলে না যে পৃথিবীর সবাই বেইমানি করলেও আপনার কষ্ট, আপনার পরিশ্রম, আপনি যে ঘাম ঝরাবেন, এই ঘাম কিন্তু কখনো বেইমানি করবে না। সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীর একটা মানে ডায়লগ আছে যে ঘাম রক্ত বাঁচায়, ঘাম রক্ত বাঁচায়, ঘাম রক্ত বাঁচায়। মানে হচ্ছে আপনি যদি প্রচুর পরিশ্রম করেন, ঘাম ঝরান, তাহলে যুদ্ধের ময়দানে আপনার শরীর থেকে আপনি আক্রমণের শিকার কম হবেন এবং যুদ্ধের ময়দানে আপনার শরীর থেকে রক্ত কম বের হবে। কিন্তু আপনি যদি পরিশ্রম না করেন, প্র্যাকটিস কম করেন, তখন আপনার ঘাম যদি কম ঝরান, তাহলে যুদ্ধের ময়দানে রক্ত বেশি ঝরবে। অর্থাৎ ঘাম কি করে বলেন? ঘাম রক্ত বাঁচায়। তাহলে এটাই বলেছে sweet are the uses of adversity, কষ্টের ফল বা সুমিষ্ট হয়, বা কষ্টের ফল, তীব্র কষ্টের ফল অনেক মিষ্টি হয়। আপনি যদি কষ্ট করেন, মানে দুঃখের প্রয়োজনীয়তা মধুর। এটার আরেকটা ইংলিশ বাংলা অর্থ হচ্ছে দুঃখের প্রয়োজনীয়তা মধুর। এই বাক্যটা শুধু লিটারেচারে না, ইংলিশ গ্রামারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইংরেজি গ্রামারের আমাদের যে টপিকটা আছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, আমি যখন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আমরা যে টপিকটা পড়াই, এই টপিকের ভিতর কিন্তু এই বাক্যটা আছে, ঠিক আছে? এই বাক্যটা আসবে sweet are the uses of adversity. কিভাবে আসে? এখানে এরকম আসে, মানে প্রশ্নের অপশনে সুইটের পরে একটা ড্যাশ থাকে, ড্যাশ, তো অপশনে ইজ থাকে আবার আর থাকে। তো অনেকে মনে করে কি সুইটের সাথে সুইট তো সিঙ্গুলার, এই জন্য সুইট is হবে। আসলে সুইট is না, সুইট আর। এটার ব্যাখ্যা হচ্ছে কি, এটার ব্যাখ্যা হচ্ছে এখানে সুইট আসলে সাবজেক্ট না, সুইট হচ্ছে অ্যাডজেক্টিভ, সুইট হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এখানে সাবজেক্ট হচ্ছে দা ইউজেস, এই যে দা ইউজেস প্লুরাল, এই জন্য আর হয়েছে। যদি শুধু ইউজ থাকতো, তাহলে ইজ হইতো। যেখানে এখানে যেহেতু এখানে ইউজেস আছে, মানে ইউজের সাথে এস আছে, প্লুরাল ফর্মে আছে, তাহলে এটা কিন্তু আর হবে না, এটা কিন্তু ইজ হবে না, এটা আর হবে। আমি আবারও বলি, যারা বুঝতে পারছেন না, যদি এখানে ইউজেস থাকতো, ঠিক আছে, যদি এখানে এরকম থাকতো, শুধু ইউজ থাকতো, ইউজ এই এটা না থাকতো, এস না থাকতো, তাহলে এখানে আর আর হইতো না, এখানে ইজ হইতো, কারণ ওই যে সিঙ্গুলার the use. কিন্তু এখানে যেহেতু ইউজেস আছে, প্লুরাল ফর্মে আছে, এই জন্য এটা কি হয়ে গেছে? আর হয়ে গেছে। Sweet are the uses of adversity, কষ্টের ফল সুমিষ্ট হয়। আচ্ছা, শেক্সপিয়র আরেকটা চমৎকার, এখানে আরেকটা কথা বলে রাখি, এই কোটেশন গুলা কোন নাটকের? As you like it. কিন্তু অ্যাজ you like it এর কোন ক্যারেক্টার করছে এগুলো মনে রাখা দরকার নাই, যেগুলো মনে রাখতে হবে সেগুলো আমি ট্রাজেডিতে ব্র্যাকেটে লিখে দিছি যে ম্যাকবেথ নাটকে এটা ম্যাকবেথ করেছে, এটা করেছে লেডি ম্যাকবেথ, এটা হ্যামলেটে এটা হ্যামলেট করেছে, এটা অফেলিয়া করেছে, এটা পলোনিয়াস করেছে। কিন্তু এইখানে এগুলো দরকার নাই। আপনি যদি অতিরিক্ত তথ্য মনে রাখতে যান তাইলে কিন্তু আপনার বিশাল বিপদ হবে। আপনি দেখবেন পরীক্ষার হলে প্রয়োজনীয় তথ্য মনে রাখতে পারতেছেন না। আমার এই যে ক্লাসের যে থিম, আমি কিন্তু সরি, আমার ক্লাসের যে থিমটা আমি কিন্তু বারবারই বলি, দেখেন এই যে যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন, অর্থাৎ আপনার যেটা দরকার সেটা নিয়ে আয়োজন। এর বেশি করতে গেলে আপনি বিপদে পড়ে যাবেন। অপ্রয়োজনীয় তথ্য যখন মাথা ভরপুর হয়ে যাবে তখন পরীক্ষার হলে প্রয়োজনীয় তথ্যগুলো আর মনে পড়বে না, আপনার জন্য অনেক বার্ডেন হয়ে যাবে। সো যা দরকার সেটা নিয়ে থাকতে হবে। তো আমি চাইলে কিন্তু আপনাকে লিখে দিতে পারতাম এটা অমুক করছে, এটা তমুক করেছে, নো নিড, দরকার নাই দেখে লিখে নেই, আসে না এগুলা। এটা শুধু আসে এইভাবে যে sweet are the uses of adversity, এই উক্তিটা কার? এই উক্তিটা উইলিয়াম শেক্সপিয়রের। কোন নাটক থেকে? অ্যাজ you like it নাটক থেকে। এবার দ্বিতীয় কোটেশনটা আরো অনেক ইম্পর্টেন্ট, অল the world's. দ্বিতীয় কোটেশনটা আরো অনেক ইম্পর্টেন্ট। দেখেন অল the world's, এখানে বলেছে সমগ্র পৃথিবীটা হচ্ছে all the worlds, all the worlds, worlds মানে হচ্ছে ওয়ার্ল্ড is, সংক্ষেপে ইজ কে এভাবে অ্যাপোস্ট্রফি দিয়ে লেখা হয়েছে, ওয়ার্ল্ডস মানে ওয়ার্ল্ড is. তাহলে দেখেন বাক্যটা এরকম, all the world is a stage, সমগ্র পৃথিবীটা একটা স্টেজ, স্টেজ মানে হচ্ছে রঙ্গমঞ্চ, অর্থাৎ একটা নাট্যমঞ্চ। এন্ড অল the man, এবং যত পুরুষ আছে এবং মহিলা আছে, আর মেরিলি প্লেয়ার্স, তারা নিছক অভিনেতা এবং অভিনেত্রী। কত সুন্দর একটা কথা, আমাদের পুরো পৃথিবীটাই হচ্ছে একটা রঙ্গমঞ্চ এবং আমরা শুধু অভিনেতা এবং অভিনেত্রী, আমাদেরকে অভিনয় করার জন্য পাঠানো হয়েছে। পৃথিবী হচ্ছে একটা নাট্যমঞ্চ। কত সুন্দর কথা। আপনি যদি এটা ফিলোসফির দিক থেকে চিন্তা করেন ঠান্ডা মাথায়, যে দেখেন আমরা যে পৃথিবীতে আসছি, ঠিক আছে, আমাদের কিন্তু এগুলো কিন্তু আমাদের নিয়ন্ত্রণে নাই, কেউ একজন, অর্থাৎ মনে করেন সৃষ্টি, ধরেন সৃষ্টিকর্তা আমাদেরকে কিন্তু নিয়ন্ত্রণ করতেছে। আমরা যারা সৃষ্টিকর্তা বিশ্বাসী, দেখেন আমরা যেভাবে আছি, যেভাবে চলছি, কেউ একজন, আমরা এক ধরনের অভিনয় করতেছি, আমি এখানে অভিনয় করছি, আপনি আপনার জায়গায় অভিনয় করছেন, প্রত্যেকে অভিনয় করে যাচ্ছি, আর কেউ একজন আমাদের কি করছে, নিয়ন্ত্রণ করছে, ঠিক আছে। তো ওই যে নাটাই, মানে ঘুড়ির যে নাটাই আছে, নাটাই আরেকজনের হাতে তিনি নিয়ন্ত্রণ করছেন। তাহলে শেক্সপিয়ার বলেছেন all the world is a stage, সমগ্র পৃথিবীতে একটা রঙ্গমঞ্চ বা নাট্যমঞ্চ, আর আমরা যারা আছি সবাই অভিনেতা, প্রত্যেক পুরুষ এবং মহিলা অভিনেতা এবং অভিনেত্রী, নারী পুরুষরা অভিনেতা এবং অভিনেত্রী।
এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, এই যে all the world is a stage, ঠিক আছে, all the world is a stage পরীক্ষা আসতে পারে, এটা কিসের উদাহরণ? এটা মেটাফোরের উদাহরণ। মেটাফোর কি আমি এখনই বলছি, এটা মেটাফোরের উদাহরণ, ঠিক আছে। মেটাফোর আগে বুঝে নেন, আগে ইয়ে করে নেন। All the world is a stage, এটা একটা মেটাফোরের উদাহরণ। কিসের উদাহরণ? মেটাফোর। তো মেটাফোর কি, সিমিলি কি, শুনেন এদিকে তাকান। সেটা হচ্ছে ইংরেজি মানে সাহিত্যে দুটো উক্তি আছে, দুই ধরনের তুলনা আছে। এই তুলনার মধ্যে একটা তুলনার নাম হচ্ছে সিমিলি, ঠিক আছে, সিমিলি, আর আরেকটা তুলনার নাম হচ্ছে মেটাফোর। সিমিলি আর মেটাফোর, এটা যে কোনো বিসিএস এ, প্রায় বিসিএস এ প্রতি বছরেই বা এক বছর পর পর এই কোশ্চেন আসে, সিমিলি কি আর মেটাফোর কি। তো শুনেন, তুলনা করার সময় লিটারেচারে দুই ধরনের তুলনা হয়, একটা হচ্ছে সিমিলি আর একটা হচ্ছে মেটাফোর। সিমিলিতে এভাবে মনে রাখবেন, সিমিলিতে অ্যাজ বা লাইক থাকে, অ্যাজ বা লাইক থাকে, আর মেটাফোরে অ্যাজ বা লাইক থাকে না। এটা আগে মনে রাখেন, পরে বাকি কথা বলি। মনে রাখবেন, যদি কখনো অ্যাজ বা লাইক না থাকে তাহলে আমরা সেটাকে বলবো হচ্ছে মেটাফোর, আর যদি অ্যাজ বা লাইক থাকে তাহলে আমরা সেটাকে সিমিলি বলবো। একটাতে অ্যাজ বা লাইক থাকবে, আর একটাতে অ্যাজ বা লাইক থাকবে না। এখন এটা দ্বারা আসলে সিমিলি দ্বারা বোঝায় বৈশিষ্ট্য উল্লেখ করে, বৈশিষ্ট্য উল্লেখ করে তুলনা, আর এটা দ্বারা বোঝায় ডিরেক্ট তুলনা, বৈশিষ্ট্য উল্লেখ করে না। আমি আপনাকে সোজা কথা বলি, আমি যদি বলি এই ছেলেটা, খুব মনোযোগ শুনেন, এই ছেলেটা কুকুরের মতো হিংস্র, কুকুরের মতো হিংস্র, তাহলে কুকুরের একটা বৈশিষ্ট্য দিলাম। কুকুরের বৈশিষ্ট্য কি? কুকুরের বৈশিষ্ট্য হচ্ছে হিংস্রতা। তাহলে আমি যখন বললাম ছেলেটা কুকুরের মতো হিংস্র, তাহলে কি করছি আমি? বৈশিষ্ট্য উল্লেখ করছি, এটাকে ইংলিশে বলা হয় সিমিলি। আবার আমি যদি বলি ছেলেটা একটা কুকুর, এখানে কুকুরের বৈশিষ্ট্য কি এটা বলি না, বলছি ছেলেটা একটা কুকুর, ডিরেক্ট তুলনা করে ফেলছি, এই তখন এটা হচ্ছে মেটাফর। একটা জিনিস খেয়াল করেন, যখন আমি বলেছি ছেলেটা কুকুরের মতো হিংস্র, তখন এই যে বাংলায় দেখবেন মতো কথাটা আনছি, এই মতকে ইংলিশে বলা হয় অ্যাজ বা লাইক। তার মানে ছেলেটা কুকুরের মতো হিংস্র, ইংলিশে আমাকে অ্যাজ বা লাইক আনতে হবে মতোর পরিবর্তে। তাহলে অ্যাজ বা লাইক থাকলে সিমিলি, আর যখন আমি বলবো ছেলেটা একটা কুকুর, তখন কিন্তু অ্যাজ বা লাইক লাগবে না, তখন সেটা হয়ে যাচ্ছে কি বলেন তো, মেটাফোর। আমি আরো দুই একটা এক্সাম্পল দেখাই। দেখেন, আমরা যদি এরকম বলি, এরকম বলি, দেখেন the world is a stage, দেখেন এখানে বলেছি পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ, the world is a stage, পৃথিবীটা একটা নাট্যমঞ্চ। এখন the world is a stage এই বাক্যে কিন্তু আমরা অ্যাজ বা লাইক দেই নেই, তাহলে এটা আসলে মেটাফোরের উদাহরণ। কিন্তু আমরা যদি নিচের বাক্যটা দেখেন, আমরা যদি এরকম বলি যে যদি এরকম বলি মেটাফোরের উদাহরণ, আমরা যদি এরকম বলি যে যে the world is like a stage, পৃথিবীটা একটা রঙ্গমঞ্চের মতো, লাইক আছে, তখন এটা কিসের উদাহরণ হয়ে যাবে? এটা হয়ে যাবে সিমিলির উদাহরণ। দেখেন এটা দেখেন, he is a lion, সে একটা সিংহ, সরাসরি বলছি সে একটা সিংহ, অ্যাজ বা লাইক নাই, তাহলে এটা হচ্ছে মেটাফোর। যখন অ্যাজ আছে, দেখেন he is as strong, as strong as a lion, সে একটা সিংহের মতো শক্তিশালী। ওই যে বৈশিষ্ট্য উল্লেখ করছি, বৈশিষ্ট্যটা কি? শক্তিশালী, আর এখানে বৈশিষ্ট্য উল্লেখ করা হয়নি। আপনি যদি শর্টকাট টেকনিক জানতে চান, শর্টকাট টেকনিক জানতে চান, তাহলে অ্যাজ বা লাইক থাকলে সিমিলি, আর অ্যাজ বা লাইক না থাকলে মেটাফোর। আর আপনি যদি বলেন না শর্টকাট টেকনিক না, আমাকে ডিটেলস বুঝান, ডিটেলসটা হচ্ছে এরকম, এক জায়গায় বৈশিষ্ট্য উল্লেখ আছে, আরেক জায়গায় বৈশিষ্ট্য উল্লেখ নাই। আপনি যদি কোনো মেয়েকে এভাবে, একটা মেয়েকে বলে এভাবে বলেন যে মেয়েটা চাঁদের মতো স্নিগ্ধ, মেয়েটা চাঁদের মতো স্নিগ্ধ, তাহলে ওই যে কার মতো, চাঁদের মতো স্নিগ্ধ উল্লেখ করে দিচ্ছে বৈশিষ্ট্য, তখন এটা সিমিলি হয়ে যাবে। আর যদি বলেন মেয়েটা একটা চাঁদ, মেয়েটা একটা চাঁদ, সরাসরি আমরা স্নিগ্ধ কথাটা বলি নাই, মানে বৈশিষ্ট্য উল্লেখ করি নাই, তখন সেটা হচ্ছে মেটাফোর। আর শর্টকাট হচ্ছে একটাতে অ্যাজ বা লাইক থাকবে, আর একটাতে অ্যাজ বা লাইক থাকবে না। প্রিয় বন্ধুরা, এই যে আমি এটা নিয়ে কথা বলছি, এটা নিয়ে, এটা আসলে একদম সংক্ষিপ্ত আলোচনা। আমাদের লিটারি টার্মস এর উপর দুইটা ক্লাস আছে এই কোর্সে, শুধু লিটারি টার্মস, যত লিটারি টার্মস আছে গুরুত্বপূর্ণ, সনেট, হাইপ, হাইপারবলি, প্যারাডক্স, এরপরে আরো যা যা আছে এই টাইপের, এগুলো নিয়ে আমাদের মূল আলোচনা থাকবে দুইটা ক্লাসে, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ ক্লাস এগুলা, কারণ লিটারি টার্মস থেকে পরীক্ষায় প্রায় সময় প্রশ্ন আসে। যেমন আপনি অক্সিমোরন আপনি মুখস্থ করতেছেন, এটা অক্সিমোরনের উদাহরণ। এখন অক্সিমোরন কি জিনিস আপনি জানেনই না, তাইলে আরেকটা বাক্য দিলে কিন্তু আপনি পারবেন না। যেটা মুখস্থ করবেন ওটা হয়তো পারবেন, কিন্তু ওটা তো আর আসবে না, আসবে আরেক ধরনের এক্সাম্পল, তখন আপনি কিন্তু আটকে যাবেন। এই জন্য লিটারি টার্মস গুলো কিন্তু শিখতে হবে বা পড়তে হবে। আচ্ছা, তো।